Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো প্রত্যেক দিনের মতনই সকালবেলাটা দেখো একটু চা মুড়ি দিয়ে শুরু হলো, আর তারপরেই চলে এসেছি রান্নাঘরে। তো গ্যাসটা একটু মুছে নিলাম, আর সকালবেলা টিফিনে করেছিলাম হলো ফেনা ভাত, তো সেটা খাওয়া হয়ে গেছে। আর এখন ইদানিং মানে চার পাঁচ দিন হলো আমি ঠিক মতন ভিডিও সময় মতন দিতে পারছি না, আর একটু পরিস্থিতি এতটাই মানে অস্বাভাবিক যার জন্য ভিডিও ঠিক মতন করতেও পারছি না। তো এখানে দেখো আমি আজকেও উচ্ছে দিয়ে মাছের ঝোল করব, কারণ আমার না অন্যরকমভাবে আর খেতে ভালো লাগছে না তরকারি। আমি এই এক মাছ, অনেকগুলো মাছ একসাথে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো রুই মাছ, যার জন্য তোমাদের দাদাভাইয়ের কাছকে বলেছি যে একঘেয়েমি মাছগুলো আর এনো না। আর এখানে রান্না করতে এসে দেখো আমার অবস্থা একদম ঘেমে নিয়ে একসে। আর এখানে তোমার মাছগুলো ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি, উচ্ছেটাও ভেজে নিয়েছি। তো আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত যা যা করলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাছ আর আলুটা ভেজে নেওয়ার পর এখানে উচ্ছেটা ভেজে নিলাম। তো উচ্ছে দিয়ে মাছের ঝোলটা আমার ভীষণই ভালো লাগে। আর মেয়েরও শরীরটা ভালো নেই, আমারও শরীর ভালো নেই, তাই জন্য না মশলাটা একদমই অ্যাভয়েড করে চলছি, শুধু হালকা পাতলা করে একটু পাতলা করে ঝোল করলাম আর কি। তো যখনই মাছটা নামাবো তো রাঁধুনি ফোড়ন দিলে একটা তরকারিতে সেন্ট হয়, আর এই উচ্ছেটা নামানোর আগে একটু দিয়ে দেবো। তরকারির সেন্ট টেস্টটা না একটু সব কিছুর থেকে একটু আলাদা হয় এইভাবে রান্না করলে। আর এই যে এখানে মেয়েকে খাবারটা দিয়ে দিয়েছি, ওকে একটু মাছ ভাজা দিয়েছি, আর এই যে মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি, ধোঁয়া উঠছে দেখো। আর লাস্টে কতগুলো ফ্রিজে উচ্ছে ছিল, আমি ভাবলাম এগুলো থাকলে তো শুকিয়ে যাবে, তো এটা আবার একটু ভেজে নিলাম। তো আজকে সেরকমভাবে কোনো আজ বলে কথা না, আমি এই কদিন হলো একদমই ঠিক মতন সময়ে ভিডিও দিতে পারছি না, ঠিক মতন ভিডিও করতেও পারছি না, যেহেতু একটু নেশা সেই জন্যই যেটুকু পারছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো টাইম মাফিক কোনো কিছুই করতে পারছি না। তো তো দুপুরবেলা পুজো দিয়ে তারপরে একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে টানা একটা ঘুম দিয়েছিলাম। তো তারপরে এখানে বিকালবেলা একটু কফি করে নিয়েছি, আর এই যে এখানে এই বিস্কুটের প্যাকেটটা খুলে নেব। তো চলো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।